সমাজসেবা অধিদপ্তরের সমাজসেবা অফিসার পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান তিরিশে এপ্রিল দুই হাজার দশ তারিখে অনুষ্ঠিত হয় পরীক্ষা। এর সাধারণ জ্ঞান অংশ বাংলা অংশের সমাধান থাকছে। বাংলা সাহিত্যে চলিত রীতি প্রচলনে অগ্রণী ভূমিকা পালন করে কোন পত্রিকা? বাংলা সাহিত্যে চলিত রীতি প্রবর্তনে অগ্রণী ভূমিকা পালন করে সবুজপত্র পত্রিকা। উনিশশো চোদ্দ সালে প্রকাশিত প্রমোদ চৌধুরী সম্পাদিত সবুজপত্র পত্রিকাটি বাংলা সাহিত্যে চলিত রীতি প্রবর্তনে অসামান্য ভূমিকা পালন করে। কোন কবি ধর্মমঙ্গল কাব্যের প্রণেতা? রূপরাম চক্রবর্তী। পর্বতের মূষিক প্রসব প্রবচনটির অর্থ কী? বিপুল উদ্যোগে তুচ্ছ অর্জন। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস আলালের ঘরের দুলাল। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস আলালের ঘরের দুলাল এর রচয়িতা বা লেখক হচ্ছেন প্যারীচাঁদ মিত্র। ফোর্ট উইলিয়াম যুগে সবচেয়ে বেশি গ্রন্থ রচনা করেছেন কে? মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। তার রচিত গ্রন্থগুলো হল বত্রিশ সিংহাসন, হিতোপদেশ, রাজ রাজাবলী, প্রবোধচন্দ্রিকা, বেদান্ত চন্দ্রিকা। একাত্তরের ডায়েরি কার রচনা? একাত্তরের ডায়েরি সুফিয়া কামালের রচনা। জননী সাহসিকা নামে খ্যাত বেগম সুফিয়া কামাল রচিত হচ্ছে একাত্তরের ডায়েরি। মুক্তিযুদ্ধকালীন নয় মাসের স্মৃতি তিনি তাৎক্ষণিকভাবে লিখে রেখেছিলেন, যা পরবর্তী সময়ে একাত্তরের ডায়েরি নামে প্রকাশিত হয়। নন্দিত শব্দের বিপরীত শব্দ নিন্দিত। কোনটি আধুনিক যুগের কাব্য? সারদা মঙ্গল। পথিক তুমি পথ হারাইয়াছ উদ্ধৃতাংশের প্রতীক কে? প্রতীক হচ্ছেন নবকুমার। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত এই উক্তিটি কপালকুণ্ড কপালকুণ্ডলা উপন্যাসের। উপন্যাসের প্রধান নারী চরিত্র কপালকুণ্ডলা নায়ক নবকুমারকে বনে দেখে উক্তিটি করেন। বাংলা সাহিত্যে কিশোর কবি নামে পরিচিত কে? বাংলা সাহিত্যে কিশোর কবি নামে পরিচিত হচ্ছেন সুকান্ত ভট্টাচার্য। অত্যন্ত অল্প বয়সে তার কবি প্রতিভা প্রকাশিত হওয়ায় ও তার মৃত্যু তরুণ বয়সে হওয়ায় তিনি কিশোর কবি নামে পরিচিত। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, ভিখারি রাঘব এখানে কে? ভিখারি রাঘব হচ্ছেন রাম। উক্তিটি রাজা দশরথের পুত্র রামচন্দ্রের কাহিনী নিয়ে রচিত প্রাচীন সংস্কৃত মহাকাব্য রামায়ণ থেকে উদ্ধৃত। এর রচয়িতা হচ্ছেন মহাকবি বাল্মীকি। বাংলা সাহিত্যে প্রথম প্রণয়োপাখ্যান কোনটি? বাংলা সাহিত্যে প্রথম প্রণয়োপাখ্যান হচ্ছে ইউসুফ জুলেখা।
বাংলা সাহিত্যের প্রথম মুসলমান কবি শাহ মোহাম্মদ সগীর রচিত ইউসুফ জুলেখা বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক প্রণয়োপাখ্যান। পদ্মরাগ লিখেছেন কে? পদ্মরাগ লিখেছেন রোকেয়া সাখাওয়াত হোসেন। মুসলিম নারীর জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত একটা উপন্যাস হচ্ছে পদ্মরাগ। ব্লাঙ্ক ভার্স অর্থ কি? ব্লাঙ্ক ভার্স অর্থ হচ্ছে অমিত্রাক্ষর। আনন্দের মৃত্যু উপন্যাসটির রচয়িতা হচ্ছেন সৈয়দ শামসুল হক। কোনটি নজরুলের রচনা নয়? শেষ প্রশ্ন, এটি নজরুলের রচনা নয়। শেষ প্রশ্ন একটি উপন্যাস এবং এটির লেখক হচ্ছেন অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সমকাল পত্রিকার সম্পাদক কে? সমকাল পত্রিকার সম্পাদক হচ্ছেন সিকান্দর আবু জাফর। উনিশশো সাতান্ন সালে ঢাকা থেকে প্রকাশিত হয় এটি একটি মাসিক পত্রিকা, সাহিত্য পত্রিকা। যেমন কাজ করবে তেমন ফল পাবে বাক্যটির সরল রূপ কোনটি? কাজ অনুযায়ী ফল পাবে। বিষাদ সিন্ধু কার রচনা? বিষাদ সিন্ধু এর রচয়িতা হচ্ছেন মীর মোশাররফ হোসেন। বাংলা কাব্যের অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত ইংরেজ কবি মিল্টনের ব্লাঙ্ক ভার্সের অনুকরণে বাংলা ভাষায় অমিত্রাক্ষর ছন্দের প্রচলন করেন। কোনটি মহাকাব্য? Paradise Lost. John Milton রচিত প্যারাডাইস লস্ট একটি মহাকাব্য। এক মহাকাব্যটি প্যারাডাইস রিগেইনকে অনুসরণ করে লেখা হয়। কোনটি সেলিম আল দীন রচিত নাটক? বন পাংশুল। কোন শব্দটি বৃক্ষ শব্দের প্রতিশব্দ নয়? কলাপি। কলাপি অর্থ হচ্ছে ময়ূর। আর বৃক্ষ শব্দের কয়েকটা প্রতিশব্দ হলো গাছ, তরু, পাদপ, বিটপি, দ্রুম, মহিরুহ, শাকি, অটবি, পল্লবী। শাকে দিনু কানাসোয়া পানি। কানাসোয়া শব্দের অর্থ কি? কানায় কানায় পরিপূর্ণ। মাতাকাও ভুলিও না খেয়ে মনে করো। মাতাকাও বলতে কি বোঝানো হয়েছে? এখানে মাতার দিব্য অর্থ বোঝানো হয়েছে। গমন শব্দের মূল ধাতু কোনটি? গম। এর সাথে অন প্রত্যয় যুক্ত করে গমন শব্দটি গঠিত হয়েছে। মুনীর চৌধুরীর অনূদিত নাটক কোনটি? বাংলা সাহিত্যের বিখ্যাত নাট্যকার মুনীর চৌধুরীর একটা অনূদিত নাটক হচ্ছেন নাটক হচ্ছে রূপার কৌটা।
এছাড়াও তার অনুদিত আরও দু একটা নাটক হলো কেউ কিছু বলতে পারে না, মোকরা রমণী বর্ষীকরণ। কোনটি শামসুর রহমানের আত্মজীবনী? আধুনিক কবি শামসুর রহমানের আত্মজীবনী হচ্ছে কালের ধুলোয় লেখা। এই সাহিত্যকর্মটি দুই হাজার চার সালে প্রকাশিত হয়। মোদের গর্ব মোদের আশা আমরি বাংলা ভাষা রচনাটি কার লেখা? অতুল প্রসাদ সেন। কবি, গীতিকার ও সুরকার অতুল প্রসাদ সেন রচিত মোদের গর্ব মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা চরম ষাট ষাটের দশকে পূর্ব বাংলা বাঙালি জাতীয়বাদ আন্দোলনকারীদের মনে উদ্দীপনা সঞ্চার করেছিল। কোনটি সঠিক? মেঘপুঞ্জ। মেঘপুঞ্জ বানান হচ্ছে মাইকার মে ঘ পয়রসিকার মূর্ধন্য ন সংযুক্ত বর্গীয় জ। কোন সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে। উল্লেখ্য বিষয়, বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে উনিশশো চুয়াত্তর সালে সতেরোই সেপ্টেম্বর এবং বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য। বাংলাদেশের কৃষি দিবস কবে? বাংলাদেশের কৃষি দিবস পালন করা হয় বাংলা মাসের পহেলা অগ্রহায়ণ তারিখে। টিন বলতে বোঝায় ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার। প্রত্যেক করদাতাকে আলাদাভাবে শনাক্তকরণের জন্য এই নাম্বার ব্যবহার করা হয়। সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসন সংখ্যা পঁয়তাল্লিশে উন্নীত করা হয়? যদিও বর্তমানে মহিলা সংরক্ষিত আসন সংখ্যা হচ্ছে পঞ্চাশটি, কিন্তু এর আগে পঁয়তাল্লিশটি ছিল এবং এটি চতুর্দশ চতুর্দশ সংশোধনীর মাধ্যমে পঁয়তাল্লিশে উন্নীত করা হয়েছিল। ক্রিকেট ক্রিকেটে কোন সালে বাংলাদেশে টেস্ট মর্যাদা লাভ করে? দুই হাজার সালে। ছাব্বিশে জুন দুই হাজার সালে বাংলাদেশ দশম দেশ হিসেবে টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে। ঢাকা শহর কোন সালে প্রতিষ্ঠিত হয়? ঢাকা শহর ষোলোশো দশ সালে প্রতিষ্ঠিত হয়। রাজধানী হিসেবে ঢাকার গোড়াপত্তন ঘটে মোগল সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে ষোলোশো দশ খ্রিস্টাব্দে। বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে বাণিজ্যের জন্য কোন নদী পার হতে হয়? বাংলাদেশ এবং মিয়ানমারকে বিভক্তকারী নদী হচ্ছে নাফ নদী। বাংলাদেশ কোন সংস্থার সদস্য?
অপশানগুলোর মধ্যে আসিয়ান, এপেক এবং আইএমই এর কোনোটিই নয়, এটি সঠিক। আর বাংলাদেশ যে সমস্ত আন্তর্জাতিক সংস্থার সদস্য তা হল ইউএন অর্থাৎ জাতিসংঘ, United Nations, I B R D, I D A, I F C, I C S I D, M I G A, I M A, I L O, UNESCO, U P U, I T U, W M O, U N I D O, I F A D, I A E A, W T O, U N H C R, U N C T A D, U N F P A, U N D P, C E D A W, I P C C, O I C, NAM, Commonwealth, CIRDAP, G seventy seven, SAARC, BIMSTEC প্রভৃতি। বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র হচ্ছে তিতাস। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য হল তৈরি পোশাক শিল্প বা তৈরি পোশাক। সুয়েজ খাল খননের ফলে এশিয়ার সাথে যাতায়াত সহজ হয়েছে ইউরোপের। সুয়েজ খাল হচ্ছে মিশরের মালিকানাধীন। এ খাল খননের ফলে মুম্বাই থেকে লন্ডনের মধ্যে সাত হাজার কিলোমিটার পথ কমিয়ে দিয়েছে। বিশ্বের সর্বোচ্চ চাল উৎপাদনকারী দেশ হল চীন। বর্তমানে পৃথিবীর সবচেয়ে শক্ত মুদ্রা কোনটি? সবচেয়ে শক্তিশালী মুদ্রা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের ডলার। বিশ্বের প্রধান স্বর্ণ উৎপাদনকারী দেশ হল চীন। যদিও আগে স্বর্ণ উৎপাদনকারী দেশ ছিল দক্ষিণ আফ্রিকা, শীর্ষে অবস্থান করছিল, কিন্তু বর্তমানে হচ্ছে চীন। বিশ্বের সবচেয়ে বেশি কফি উৎপাদনকারী দেশ হল ব্রাজিল। চাঁদের উপর সর্বপ্রথম পা রাখেন কে? Neil Armstrong. Apollo এগারো অভিযানে উনিশশো উনসত্তর সালের এগারোই জুলাই তিনি চাঁদে পা রাখেন। হো চি মিন কোন দেশের বিপ্লবী নেতা ছিলেন? হো চি মিন ভিয়েতনামের বিপ্লবী নেতা ছিলেন। আঙ্কেল হু নামে তিনি বিশ্বের সমাধিক পরিচিত। হো চি মিন আঙ্কেল হু নামে বিশ্বের সবচেয়ে বেশি পরিচিত। দুই হাজার আট সালে অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়? বেইজিংয়ে। আমেরিকা স্বাধীনতা লাভ করে কখন? সতেরোশো ছিয়াত্তর সালে।
জর্জ ওয়াশিংটনের নেতৃত্বে তেরোটি অঙ্গরাজ্য নিয়ে স্বাধীনতা লাভ করে আমেরিকা যুক্তরাষ্ট্র সতেরোশো ছিয়াত্তর সালে। বর্তমানে এর অঙ্গরাজ্যের সংখ্যা হচ্ছে পঞ্চাশটি। ইউনেস্কো এর সদর দপ্তর অবস্থিত কোথায়? ইউনেস্কো এর সদর দপ্তর অবস্থিত প্যারিসে, ফ্রান্সের প্যারিসে। ইউনেস্কো এর পূর্ণরূপ হচ্ছে United Nations Educational Scientific and Cultural Organization. বায়োগ্যাসে প্রধানত কি থাকে? বায়োগ্যাসে প্রধানত মিথেন থাকে। দিনের বেলা গাছের পাতা সবুজ দেখায় কেন? দিনের বেলা গাছের পাতা সবুজ দেখায় কারণ পাতার ক্লোরোফিল সবুজ বাদে সকল বর্ণকে শোষণ করে নেয়। কোনটি পানিবাহিত রোগ? পানিবাহিত রোগ হচ্ছে জন্ডিস। মোটর গাড়ির হেডলাইটে কিরূপ দর্পণ ব্যবহার করা হয়? উত্তল দর্পণ ব্যবহার করা হয়। সবচেয়ে হালকা মৌল কোনটি? সবচেয়ে হালকা মৌল হচ্ছে হাইড্রোজেন। প্রোটিন তৈরিতে ব্যবহৃত হয় অ্যামাইনো অ্যাসিড। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? কালো রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়। পৃথিবীতে সবচেয়ে শক্ত পদার্থ কোনটি? পৃথিবীতে সবচেয়ে শক্ত পদার্থ হচ্ছে হীরক। কোন রোগে শরীরের ইমিউনিটি নষ্ট হয়? এইডস রোগে শরীরের ইমিউনিটি নষ্ট হয়, তখন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। কম্পিউটারে প্রথম মাইক্রোপ্রসেসর ব্যবহৃত হয় কত সালে? কম্পিউটারে প্রথম মাইক্রোপ্রসেসর ব্যবহৃত হয় উনিশশো বাহাত্তর সালে। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।